এই জায়গার মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ রয়েছে। আমরা ইনশাল্লাহ খেজুর বাগানে প্রবেশ করেছি, যেই বাগানের খেজুর পুরা বিশ্ব বিশ্বের মধ্যে যায়। আমরা খেজুর বাগানে এসেছি ইনশাল্লাহ। আমরা তো আগে লক্ষ লক্ষ খেজুর গাছ রয়েছে, যেই খেজুর পুরা তামাম জগতের মধ্যে যায়। এতদিন তো আমরা শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে দুই নয়নে দেখবার মতো সে তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান, আলহামদুলিল্লাহ। ওই পাশে আর একটা খেজুর বাগান, পাথর আর পাথর। আমাদের মোয়াল্লেম হুজুরে
আর এইদিকে তোলো, সূর্যের উল্টা দিকে তুলতে হয়।
এই জায়গায় ছায়া আছে। উনি হচ্ছেন আমাদের মোয়াল্লেম হুজুর, গনিয়া দরবার শরীফের ফিসা হুজুরের ছেলে, পরিচালক। আমরা ইনশাল্লাহ এই হলো আমাদের প্রতিবেশী দেশ গা। এই যে আমরা
এই যে নেটবুকে পড়ছে।
আমরা ওই জায়গা থেকে যা দেখা যাইতেছে। সম্মানিত, আমরা এক বাসের মধ্যে আমরা যারা রয়েছি, আমরা ইনশাল্লাহ এই জায়গাতে অনেকে এসেছি। আমরা অনেকে বাসের মধ্যে রয়েছে, ক্লান্ত হয়ে গেছে, আসে নাই। ইনশাল্লাহ আমরা একসাথে প্রায় পঁয়ত্রিশ জনের মতন আমরা বাংলাদেশ থেকে আসছি। আল্লাহর কাছে শুক্রিয়া। ইনশাল্লাহ এভাবে শত শত খেজুর বাগান রয়েছে।
খেজুর তো পড়ে না, খেজুর খাইবেন কেন?
এই আমার ছোট মামা, ছোট মামি
হ্যাঁ,
ইনশাল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।